এবারে জানাবো দেশের বাইরের খবর। বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত স্থান এখন গাজা। জাতিসংঘ বলছে, যুদ্ধ শুরুর পর থেকে উপত্যকাটির মানবিক বিপর্যয় সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে এই মুহূর্তে। নেতানিয়াহু বাহিনীর চলমান বর্বরতায় গেল দুই সপ্তাহে বাস্তুচ্যুত হয়েছেন দুই লাখ গাজাবাসী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, হামাস ও ইসরায়েলের মধ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। খুব তাড়াতাড়ি এই ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আসতে পারে। এর মাঝেই উপত্যকাটিতে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে অন্তত ত্রিশ ফিলিস্তিনির।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এক মুঠো খাবারের আশায় খালি পাত্র হাতে গাজার শিশুদের দিক বিদিক ছুটে চলা, এমন চিত্র পুরো উপত্যকা জুড়ে। ইসরায়েলি অবরোধে তীব্র খাদ্য সংকটে গাজার লাখ লাখ বাসিন্দা। সম্প্রতি ত্রাণ সরবরাহ শুরু হলেও চাহিদার তুলনায় তা একেবারেই সামান্য। জায়নবাদীদের নিষ্ঠুরতায় জোরপূর্বক অনাহারের শিকার হচ্ছেন নিরীহ ফিলিস্তিনিরা। জাতিসংঘ বলছে, বিশ্বের সবচেয়ে ক্ষুধার্ত স্থান এখন গাজা। বিশ্ব সংস্থাটির মুখপাত্র জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে গাজায় মানবিক বিপর্যয় সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। রয়েছে দুর্ভিক্ষের আশঙ্কা। নেতানিয়াহু বাহিনীর চলমান বর্বরতায় গেল দুই সপ্তাহে বাস্তুচ্যুত হয়েছে দুই লাখ গাজাবাসী।
Catastrophic situation in Gaza. It is, is the worst since the war began.
যুদ্ধ শুরুর পর থেকে গাজার মানবিক বিপর্যয় এখন সবচেয়ে খারাপ।
Strikes have continued across Gaza, particularly in North Gaza, where the last remaining partially functioning hospital, Al-Awda, was forced to evacuate last night after repeated strikes on and around the facilities in recent days.
গাজা জুড়ে অব্যাহত হামলায় উত্তর গাজার শেষ সচল হাসপাতাল আল আওদার চিকিৎসা সেবা বন্ধ হয়ে গেছে। গেল দুই সপ্তাহেই বাস্তুচ্যুত হয়েছে গাজার দুই লাখ বাসিন্দা। কয়েকটি অঞ্চলে নতুন করে বাস্তুচ্যুতির আদেশ জারি করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ।
Attacks also continued further south in Deir al-Balah, in areas of Al-Bureij and Al-Nusrat camp, uh, to support the two point one million people in desperate need of assistance.
সীমিত পরিসরে ত্রাণ সরবরাহ শুরু হলেও বিশ লাখেরও বেশি মানুষের ক্ষুধা নিবারণে তা একেবারেই যথেষ্ট নয়।
As conditions on the ground further deteriorate, public order and safety breaks down, looting incidents continue.
রয়েছে চিকিৎসা সরঞ্জাম, ঔষধ এবং বিশুদ্ধ পানির তীব্র সংকট।
এদিকে হামাস ও ইসরায়েলের মধ্যে গাজায় যুদ্ধবিরতি চুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শীঘ্রই এ ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আসতে পারে।
They would rather make a deal. And I think that could happen in the not too distant future.
শুক্রবার ওভাল অফিসে সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন মার্কিন president Donald Trump.
That'd be Uh, well, they're very close to an agreement on Gaza, and we'll let you know about it during the day or maybe tomorrow. And
এর মাঝেই অবরুদ্ধ উপত্যকাটির দের আল বালা, জাবালিয়া, খান ইউনিস সহ কয়েকটি এলাকায় হামলায় প্রাণ গেছে বেশ কয়েকজন ফিলিস্তিনির। উপত্যকা জুড়ে স্থল অভিযান আরও সম্প্রসারিত করেছে নেতানিয়াহু বাহিনী। Masum Rabbi, Channel twenty four.